নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে তোমাদের ভৌতবিজ্ঞান বিষয়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এটা একটা বিগত বছরের তোমাদের কোশ্চেন, দু হাজার আঠেরো সালের। এবছরের জন্য তোমাদের এই কোশ্চেন পেপারটা খুব ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে অনেক কিন্তু প্রশ্ন তোমরা কমন পাবে। তাই এই কোশ্চেন পেপারটার সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছে। তোমরা দশ থেকে পনেরো মিনিট খরচ করে একবার এই ভিডিওটা দেখে যাও, তাহলে দেখবে কিছু নাম্বার তোমরা কিন্তু অবশ্যই কমন পাবে। আমি হান্ড্রেড পারসেন্ট কমন এইভাবে বলবো না, কারণ হান্ড্রেড পারসেন্ট কমন হয় না। তাই বলবো অনেক প্রশ্ন তোমরা কমন পাবে, তাই ভিডিওটা একটু দেখো। দেখো, প্রথমেই তোমাদের পনেরোটা এমসিকিউ টাইপ কোশ্চেন থাকে, সেগুলোর সমাধান তোমাদের সামনে এখন আলোচনা করছি। প্রথম কোশ্চেন কি আছে দেখো, গ্রিন হাউস গ্যাস হিসাবে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির জন্য নিচের কোন গ্যাসটির অবদান সবথেকে বেশি? সঠিক উত্তর হবে সিও টু। বয়েলের সূত্র অনুযায়ী পিভি আর পি লেখচিত্র কোনটা? এখানে কোনটা সঠিক উত্তর হবে? এখানে সঠিক উত্তর হবে অপশান বি, এই লেখচিত্রটা, ঠিক আছে। তারপরের কোশ্চেন দেখো কি বলেছে, কার্বনযুক্ত কোনো গ্যাসীয় পদার্থের বাষ্প ঘনত্ব তেরো হলে তার আণবিক সংকেত নিচের কোনটি হতে পারে? কোনটি হতে পারে? আণবিক সংকেত হবে সি টু এইচ টু। কোনো কঠিনের রৈখিক প্রসারণ গুণাঙ্কের একক কি হবে? কোনো কঠিনের রৈখিক প্রসারণ গুণাঙ্কের একক হবে option C. One point five কি হবে? একটি পাতলা উত্তল লেন্সের আলোক কেন্দ্র ও ফোকাসের মধ্যে একটি বস্তু রাখা আছে। বস্তুটির প্রতিবিম্বের প্রকৃতি কোনটি? বস্তুর প্রতিবিম্বের প্রকৃতি হবে অসদ ও সমশীর্ষ। কি হবে? অসদ ও সমশীর্ষ। কোনো আলোকরশ্মি একটি স্বচ্ছ কাঁচের স্ল্যাবের ওপর লম্বভাবে আপতিত হলে এর চ্যুতিকোণ কত? এর চ্যুতিকোণ জিরো ডিগ্রি। নিচের এককগুলির মধ্যে একটি এসআই রোধের কোনটি রোধের এসআই একক? এখানে সঠিক উত্তর হবে ওহম। গৃহস্থালির বৈদ্যুতিক বর্জনীতে ফিউজ তার নিচের কোনটির সঙ্গে যুক্ত থাকে? এখানে সঠিক উত্তর হবে লাইভ লাইন। তেজস্ক্রিয় মৌল থেকে নির্গত বিটা রশ্মি হল, সঠিক উত্তর কি হবে? ইলেকট্রনের স্রোত। সঠিক উত্তর ইলেকট্রনের স্রোত।
দীর্ঘ পর্যায় সারণীতে শ্রেণী সংখ্যা কত? এখানে সঠিক উত্তর হবে আঠারো। নিচের কোনটি বা কোন যৌগটি গঠনের ক্ষেত্রে অষ্টক নীতি মান্য হয় না? এখানে কোনটা সঠিক উত্তর হবে? এখানে সঠিক উত্তর হবে এল I H. নিচের কোনটি তড়িৎ পরিবহন করতে পারে? এখানে সঠিক উত্তর হবে গলিত গলিত N A C L, অর্থাৎ গলিত সোডিয়াম ক্লোরাইড। কোপার সালফেটের জলীয় দ্রবণে অতিরিক্ত পরিমাণ জলীয় অ্যামোনিয়া যোগ করলে উৎপন্ন দ্রবণের রং কি হবে? উৎপন্ন দ্রবণের রং হবে গাঢ় নীল। নিচের কোন ধাতু সংকরের জিঙ্ক বর্তমান? কোন ধাতু সংকরের জিঙ্ক আছে? না, উত্তর হবে পিতল। নিচের কোনটি একটি সম্পৃক্ত হাইড্রোকার্বন? কোনটা সম্পৃক্ত হবে? না, সি টু এইচ সিক্স। কি হবে? C C two H six এইটা। এবার আসি বিভাগ খ। দেখো বায়োগ্যাসের একটা কি উদাহরণ, বায়োগ্যাসের সরি বায়োগ্যাসের একটি ব্যবহার উল্লেখ করো। কি ব্যবহার? এটা তোমরা প্রত্যেকেই বইয়ে পেয়ে যাবে, একদম সুন্দরভাবে গুছিয়ে লেখা আছে। তবুও তোমাদের সুবিধার্থে একটা ব্যবহার আমি বলে দিচ্ছি। বিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত হয় এবং উৎপন্ন বিদ্যুৎ দ্বারা বৈদ্যুতিক পাম্প চালানো যায়, ঠিক আছে। বিদ্যুৎ উৎপাদন হচ্ছে প্রধান ব্যবহার। ওজোন স্তরে ওজোনের বিয়োজনে এনও এর ভূমিকা কি? এনও এর ভূমিকা হচ্ছে তোমরা বইয়ে একদম ভালোভাবে পাবে, তার সাথে তোমরা রিয়াকশানটা একটু দিয়ে দেবে। এনওর সাথে ও থ্রি, যেটা এনও টু উৎপন্ন প্লাস ও টু, আর N O two plus O N O plus ওই দুটো রিয়াকশান তোমরা লেখার সাথে একটু দিয়ে দেবে। কাঠকয়লা, পেট্রোল ও ইথানলের মধ্যে কোনটি জীবাশ্ম জ্বালানি? কোনটা জীবাশ্ম জ্বালানি? কাঠকয়লা, পেট্রোল ও ইথানলের মধ্যে কাঠকয়লা ও পেট্রোল হচ্ছে জীবাশ্ম জ্বালানি। কাঠকয়লা আর পেট্রোল হচ্ছে কি জীবাশ্ম জ্বালানি। স্থির চাপে কত ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় চার্লস সূত্র অনুসারে কোনো আদর্শ গ্যাসের আয়তন শূন্য হবে? এটা উত্তর হবে মাইনাস দুশো সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। পিভি সমান W by M T R T সমীকরণে এম এর একক কি? এখানে এম এর একক কি হবে? এম এর একক হবে গ্রাম মোল ইনভার্স। কি হবে? গ্রাম মোল ইনভার্স।
এবার আছে দেখো সত্য মিথ্যা। নিচের বিবৃতিটা সত্য না মিথ্যা তোমাকে লিখতে হবে। কোনো তরলের প্রকৃত প্রসারণ তরলটি যে পাত্রে রাখা হয় তার প্রসারণের উপর নির্ভর করে, এটা হবে মিথ্যা। লোহা ইনভার ও তামার মধ্যে সবথেকে কম দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কোনটির? কার হবে না ইনভারের। কার? ইনভার, এটার হচ্ছে কম প্রসারণ গুণাঙ্ক। এবার দেখো বলেছে আলোকরশ্মি লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে গেলে আপাতন কোণ ও প্রতিসরণ কোণের মধ্যে কোনটি বড়? কোনটি বড় হয়? সঠিক উত্তর এখানে কি হবে? আপাতন কোণ। সঠিক উত্তর হবে আপাতন কোণ। মোটর গাড়ির ভিউ ফাইন্ডারে কোন ধরনের দর্পণ ব্যবহৃত হয়? উত্তল দর্পণ। কি হবে? উত্তল। উষ্ণতার বৃদ্ধিতে অর্ধপরিবাহীর রোধ কিভাবে পরিবর্তিত হয়? কিভাবে পরিবর্তিত হয়? উষ্ণতা বৃদ্ধিতে অর্ধপরিবাহীর রোধ কমে। ডায়ানামোতে কোন ধরনের শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়? কোন ধরনের শক্তি? যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। কি হবে না যান্ত্রিক শক্তি থেকে তড়িৎ শক্তি। আলফা বিটা গামা রশ্মিকে তাদের ভেদন ক্ষমতার ঊর্ধ্বক্রমে সাজাও। তাহলে কি হবে? গামার ভেদন ক্ষমতা সব থেকে বেশি, তারপর বিটা, তারপর আলফা। কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়া সূর্যের সূর্যের শক্তির উৎস? নিউক্লিয় সংযোজন বিক্রিয়া। কি? নিউক্লিয় নিউক্লিয় সংযোজন বিক্রিয়া। এবার বলেছে দেখো বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভ ম্যাচ করাতে বলেছে, ঠিক আছে। একটি ক্ষার ধাতু কি এখানে? একটি ক্ষার ধাতু এখানে হবে কে, অর্থাৎ পটাশিয়াম। কি হবে? কে। ওকে। যে মৌলের অ্যানায়ন লোহায় মরিচা পোড়াকে ত্বরান্বিত করে, কোনটা হবে এখানে? এখানে হবে সঠিক উত্তর হবে সিএল, অর্থাৎ ক্লোরিন।
হেমাটাইট থেকে নিষ্কাশিত হয় এফই, হেমাটাইট থেকে এফই। সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌল হচ্ছে এফ, ঠিক আছে? এই হচ্ছে ম্যাচিং। তোমরা কিন্তু প্রত্যেকটা কোশ্চেন যখন অ্যান্সার করবে একবার নিজেরা করবে, তারপর মিলিয়ে নেবে। এবার পরবর্তী কোশ্চেন দেখো, সিএও তে কি ধরনের রাসায়নিক বন্ধন থাকে? এটা হবে তড়িৎযোজী রাসায়নিক বন্ধন। তামার চামচের ওপর রূপার তড়িৎ লেপন করতে ক্যাথোড হিসাবে কি ব্যবহার করা হয়? ক্যাথোড হিসাবে তামার চামচ ব্যবহার করা হয়, তামার চামচ ব্যবহার করা হয়। একটি যৌগের উদাহরণ দাও যার জলীয় দ্রবণ মৃদু তড়িৎ বিশ্লেষ্য। একটি যৌগ যার, হ্যাঁ, এখানে সঠিক উত্তর হবে অ্যাসিটিক অ্যাসিড, অর্থাৎ C H three C double O H, acetic acid, ঠিক আছে? তড়িৎ বিশ্লেষণের সময় কোন ইলেকট্রোডকে ক্যাথোড বলা হয়? এখানে সঠিক উত্তর হবে ঋণাত্মক মেরুতে যুক্ত ইলেকট্রোডকে, ঋণাত্মক মেরুতে যুক্ত ইলেকট্রোডকে বলা হয় ক্যাথোড, ঠিক আছে? তরল অ্যামোনিয়ার একটি ব্যবহার লেখো। তরল অ্যামোনিয়ার ব্যবহার কি হবে? রেফ্রিজারেটর, কোল্ড স্টোরেজে হিমায়ক রূপে তরল অ্যামোনিয়া ব্যবহার করা হয়। অ্যামোনিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ যোগ করলে অধঃক্ষেপ পড়ে, তার সংকেত লেখো। কি সংকেত হবে? এ এল ও এইচ তার হোল থ্রি। নাইট্রোজেনের পরীক্ষাগার প্রস্তুতিতে অ্যামোনিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণের সঙ্গে অপর কোন যৌগের জলীয় দ্রবণ মিশ্রিত করে উত্তাপ করা হয়? কোন জলীয় দ্রবণ? না, এখানে সঠিক উত্তর কি হবে? Sodium nitrite. কি হবে? Sodium nitrite. C H three C H two C H O এর আইইউপিএসি নাম লেখো। আইইউপিএসি নাম কি হবে? না প্রোপান্যাল। কি হবে? প্রোপান্যাল।
C H three C H two C H two O H এর একটি অবস্থানগত সমবায়ের গঠন সংকেত লেখো। এক্ষেত্রে কি হবে দেখো, অবস্থানগত C H three C H C H three এটার সাথে ওএইচ, ঠিক আছে। এবার আসছে পলি বা টেট্রা ফ্লুরোইথিলিন এর একটি ব্যবহার লেখো। বৈদ্যুতিক সরঞ্জামের অন্তরক হিসাবে ব্যবহার করা হয়। কি হিসাবে? অন্তরক হিসাবে ব্যবহার করা হয়, ঠিক আছে। তোমাদের শর্ট কোশ্চেন যেগুলো সেগুলো শেষ। এরপর তোমাদের টু মার্কসের কিছু কোশ্চেন আছে, কোশ্চেনগুলো একটু দেখে নাও। এই কোশ্চেনগুলো কিন্তু এবছরের জন্য খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। একটু তোমরা দেখে নাও, এই ধরনের কোশ্চেনই আসবে। আর ভৌত বিজ্ঞানে একশো কিন্তু অনেকেই পায়, আর তোমরা যদি একটু বই পড়ার সাথে সাথে কোশ্চেন ওরিয়েন্টেড প্র্যাকটিস করো তাহলে কিন্তু দেখবে নাম্বার পেতে অনেকটা তোমাদের সুবিধা হচ্ছে। শুধু যে বই পড়লেই তোমরা নাম্বার ফুল মার্কস পাবে এমন কিন্তু নয়, তার জন্য কিন্তু যথারীতি তোমাদেরকে মক টেস্ট দিতে হবে, TEST PAPER সলভ করতে হবে, অর্থাৎ কোশ্চেনের সাথে তোমাকে হ্যাবিচুয়েট হতে হবে, তবেই কিন্তু খুব দ্রুত তুমি ওখানে সলভ করে আসতে পারবে, ঠিক আছে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। তোমাদের যদি কোনো এই বিষয়ে কোয়ারি থাকে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। আর যদি ভালো লাগে একটা লাইক করো, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you. সকলের পরীক্ষা খুব ভালো হবে। All the best.